আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা। আজকে খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়ে কথা বলবো। আপনার বাচ্চা যখন জন্মগ্রহণ করবে, সেটি নর্মাল ডেলিভারিতে হোক অথবা সিজারের মাধ্যমে হোক, অবশ্যই বেশ কয়েকটি জিনিস আপনাকে খুব সুন্দর করে লক্ষ্য রাখতে হবে এবং দেখতে হবে। সেটি হচ্ছে আপনার বাচ্চার প্রস্রাব করার যে ছিদ্র সেটি রয়েছে কিনা, পায়খানার রাস্তা রয়েছে কিনা, মেয়ে বাচ্চা হলে তার মাসিকের রাস্তা আছে কিনা। এছাড়াও বাচ্চার দেখতে হবে যে তার নাক, কান এবং মুখের ছিদ্র সবগুলো ঠিক আছে কিনা বা সঠিক জায়গায় আছে কিনা। যদি এগুলো না থাকে সেক্ষেত্রে খুব দ্রুত, খুব দ্রুত হাসপাতালে যোগাযোগ করতে হবে এবং সবচেয়ে ভালো হয় এই রিলেটেড যে বিশেষজ্ঞ ডাক্তার রয়েছে তাদেরকে দেখানো এবং আরও বেশি ভালো হয় যে যদি আশেপাশে কোনো মেডিকেল কলেজ থাকে বা বড় হাসপাতাল থাকে সেখানে দেখা করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।